মৃত যুবকের পরিবারকে আর্থিক সাহায্যের পাশাপাশি সেই পরিবারের পাশে থাকার আশ্বাস দেওয়া হলো অভিষেক বন্দ্যোপাধ্যায় পাঠানো প্রতিনিধি দলের পক্ষ থেকে। বীরভূম জেলার ময়ূরেশ্বর থানার অন্তর্গত ষাটপলসা পঞ্চায়েতের কাঞ্চনা গ্রামের কৌশিক মণ্ডলের দুটি কিডনি নষ্ট হয়ে গিয়েছিল। আর্থিক অবস্থা ভালো না থাকার কারণে ছেলের চিকিৎসা করানোটা সেই পরিবারের কাছে অনেকটাই কষ্টকর হয়ে দাঁড়িয়েছিল। তখন তারা স্থানীয় তৃণমূল নেতা জটিল মণ্ডলকে বিষয়টি জানান। জটিল মণ্ডল তখন ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেবাশ্রমে নিয়ে যান কৌশিক মণ্ডলকে। অভিষেক বন্দ্যোপাধ্যায় কৌশিক মণ্ডলের পরিবারের পাশে দাঁড়াবেন বলে কথা দেন। সেখান থেকে ফিরে আসার পর মল্লারপুরের একটি বেসরকারি নার্সিংহোমে ডায়ালিসিস চলছিল কৌশিকের। তারপরে মৃত্যু হয় কৌশিকের। তৃণমূল নেতা জটিল মণ্ডল বলেন, ময়ূরেশ্বরের কাঞ্চনগরের মুমূর্ষু রোগী কৌশিক মণ্ডলের দুটো কিডনি নষ্ট হয়ে যায়। তখন তারা আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা তখন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগ করি। রোগীর পরিবারকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের সমস্যার কথা শোনার পরে সেই পরিবারের পাশে থাকার আশ্বাস দেন এবং কৌশিক মণ্ডলের দ্রুত শারীরিক আরোগ্য কামনা করেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশ্বাস পেয়ে বাড়ি ফিরে আসেন তারা। বাড়ি ফিরে আসার 7 দিনের মাথায় মুমূর্ষু রোগী কৌশিক মণ্ডল মারা যায়। সঙ্গে সঙ্গে এই খবর আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে পৌঁছাই। এই খবর শোনা মাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায় তার আত্মার শান্তি কামনা করেন এবং তিনি চারজনের একটি প্রতিনিধি দল সেই পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন এবং মৃত যুবকের পরিবারের হাতে 3 লক্ষ টাকার আর্থিক সহায়তা তুলে দেওয়া হয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে।
অসুবিধা হলে জানাবেন। যে এখান থেকে যারা যোগাযোগ করেছিল অবশ্যই জানাবেন, আমরা আপনাকে সবসময় যোগাযোগে থাকবো, ঠিক আছে?
আমরা সবসময় পাশে আছি।
আমি আছি, স্যারও আছে, এখানকার ব্লক সভাপতি যারা যারা
সবাই আছে। হসপিটাল নিয়ে যাওয়ার আগেই।
আমার ছেলে কত খুশি হলো আসার সময়। বলছে, এবার আমার ভালো হবে মা, এবার আমার ভালো হয়ে যাবে মা, এবার আমার দাদা চাইছিল যে এবার আমার ভালো হয়ে যাবে।
ছেলেটা যে মন মারা হয়ে গেল, আসার সময় একেবারে চাঙ্গা, কত কনফিডেন্স করে গেছিল ছেলেটা।
আমার ছেলে কত খুশি হলো, শুধু ফোন দেখছে, বলছে এবার ক্যাম্প শেষ হলো মা, পরশু বলছে এবার ক্যাম্পগুলো শেষ হলো, এবার আমাকে ডাকবে, এবার আমাকে ডাকবে।
আপনারা একটু মনটা শক্ত করুন। অভিষেক ব্যানার্জি আপনাদের পাশে সবসময় আছে। এখন আপনাদের ছেলে অভিষেক ব্যানার্জি, আমরা আছি সবসময় পাশে, ঠিক আছে? মনটাকে একটু শক্ত করুন, ভেঙে পড়বেন না। জলটাও দাও।
কিছু নেই, অভিষেক ব্যানার্জি স্যার সম্পূর্ণ চেষ্টা করেছিলেন, ঠিক আছে? সময়টা পাইনি, কিন্তু এটা একটা সামান্য আপনাদের পাশে থাকার জন্য, ঠিক আছে? তারা সবসময় আপনাদের পাশে থাকবে, কোনো কিছু অসুবিধা হলে জানাবেন। যে এখান থেকে যারা যোগাযোগ করেছিল অবশ্যই জানাবেন, আমরা আপনাকে সবসময় যোগাযোগে থাকবো, ঠিক আছে?
আমরা সবসময় পাশে আছি। আমি আছি, দাদা আছে।
আমাদের স্যারও আছে, ব্লক সভাপতি সবাই আছে।
যে আমাদের সেবাশ্রয় একটা প্রোগ্রাম চলছে, যেটা মাননীয় সাংসদ অভিষেক ব্যানার্জি চালু করেছে। এটা দীর্ঘ 42 দিন ধরে চলছে এবং টানা 75 দিন ধরে চলবে। এবং এই সাড়া শুধু ডায়মন্ড হারবার নয়, গোটা পশ্চিমবঙ্গে ছড়িয়ে গেছে। এবং এতদিন ধরে এত বড় ক্যাম্প কোথাও হয়নি, গোটা ভারতবর্ষে কোথাও হয়নি, একমাত্র অভিষেক ব্যানার্জি করে দেখাচ্ছে। এবং সেই ক্যাম্পে সাড়া পেয়ে আমাদের ময়ূরেশ্বর 2 ব্লক থেকে, হ্যাঁ, আমাদের ইমাম ভাই আমাদের সঙ্গে যোগাযোগ করেছিল। এরকম একটা সিরিয়াস পেশেন্ট ছিল আমাদের কৌশিক মণ্ডল ভাই, হ্যাঁ, কিন্তু তার রেগুলার ডায়ালাইসিস চলছিল, প্রচণ্ড শরীর খারাপ ছিল। সেই সিরিয়াস পেশেন্টের বলা হয়েছিল যে এটা কিডনি ট্রান্সপ্লান্টের কেস। তো সেই সোর্স ধরে ও ইমাম ভাই কোনোভাবে আমার সঙ্গে যোগাযোগ করে, নাম্বার পায়। জলিলদা এখানে ইমাম ভাইকে বলেছিল, জলিলদারও অনেকেই আছে, তো আমার সঙ্গে যোগাযোগ করে। তারপর আমি অভিষেক ব্যানার্জি দাদাকে আমি পুরো ব্যাপারটা বলি এবং বলে যে হ্যাঁ, নিয়ে চলে এসো, কোনো অসুবিধা নেই, আমরা পুরো ব্যাপারটাই দেখব। এবং তারা মেটিয়াবুরুজে যখন চলছিল ক্যাম্পটা, মেটিয়াবুরুজে দাদা যেদিন যায় সেই দিনই ওরা গিয়েছিল আমাদের সাথে এবং দাদার সঙ্গে দেখা করে এবং দাদা পূর্ণ আশ্বাস দেয় সম্পূর্ণভাবে যে আমরা পূর্ণভাবে সহযোগিতা করব। এবং সেই সহযোগিতা হাতও বাড়িয়ে দেওয়া হয়েছিল, ফোনও করা হয়েছিল, কিন্তু আমরা সময়টা পাইনি। সেই সময়ের আগেই ভাগ্যের নিষ্ঠুর পরিহাসে আমাদের ভাই চলে গেছে আমাদেরকে ছেড়ে। এটাই ঘটনা। সেই পরিপ্রেক্ষিতে আমি দাদাকে যখন জানাই, অভিষেক ব্যানার্জিকে স্বয়ং নিজে, আমাদের সাতগাছিয়া যখন ক্যাম্প ছিল তখন দাদা বলল যে তিনজনের একটা মেডিকেল টিম, তিনটে ডাক্তার থাকবে, প্লাস দাদার টিম থেকে একজন সৈকতদা ছিল, সৈকতদা মিলে আমরা আজকে এসেছি একটা কিছু ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্স যেটা যাতে পরিবারের পাশে লাগে সেই জন্য আমরা কিছু একটা দিয়েছি। কিন্তু একটা জীবনের মূল্য কখনোই সামান্য কিছু আর্থিক সাহায্য দিয়ে হতে পারে না, এটা শুধু পাশে থাকা। আমি বলবো পরিবারকে, ওরা যেন পাশে থাকে, শক্তভাবে থাকে, এটাই বলবো। আমার নাম ডক্টর তারিক আজিজ, এখানে আছে ডক্টর সানাউল্লাহ, এটা ডক্টর আমির সোহেল। অভিষেক ব্যানার্জি পুরো সেবাশ্রয় প্রথম থেকে আছি আমরা, মেডিকেল টিমে আছি আমরা।
ঠিক আছে।
ঘটনা হয়েছিল
প্রথম থেকে
ওই 1 জানুয়ারি বেড়াতে গিয়েছিল, নিয়ে সব বেড়াতে আসার পরে সব হাত পা ফুলিয়ে গিয়েছিল। নিয়ে আমরা মনে করছি ঠান্ডা লেগেছে। ঠান্ডা লাগার পরে একদিন দেখার পরে এখানে একটু ডাক্তার দেখাচ্ছিলাম। ডাক্তার দেখিয়ে ও রক্ত পরীক্ষা করেছিল। রক্ত পরীক্ষা করার পরেই ওর ব্লাডটা কমে যায় আর শ্বাসকষ্ট আরম্ভ হয়। আমরা সিয়ান হাসপাতালে নিয়ে যাই, হাত পা ফুলে গিয়েছিলো বলে সিয়ান হাসপাতালে নিয়ে যাইছি। সিয়ান হাসপাতালে নেয়নি, নিয়ে বর্ধমানে 3 দিন থাকার পরে আমাদেরকে বললো যে তোমাদের কিডনি ইনফেকশান হয়েছে, তোমরা কলকাতা নিয়ে যাও। আমরা কলকাতা না নিয়ে গিয়ে আমরা বেচে কুচে আমরা ব্যাঙ্গালোর গেছিলাম। ব্যাঙ্গালোরে যেয়ে বলছে তোমরা বাংলাতে দিয়ে, আমরা ব্যাঙ্গালোরে 15 দিন ছিলাম। থাকার পরে তোমরা বলছো বাংলায় দেখাও গা।
কিডনি ট্রান্সফার করতে হবে। দিয়ে আমরা কলকাতা পিজিতে দেখিয়েছিলাম। দেখার পরে আমাদেরকে আবার 22শে ফেব্রুয়ারি আবার ডেট দিয়েছিল। এবারে আমরা কলকাতাতে সঞ্জীবনী নার্সিংহোমে আমরা ডায়ালিসিস নিতাম। নিয়ে আমরা এখানে বাড়ি এসেছিলাম। নিয়ে আবার দাদা ডেকে পাঠালো। নিয়ে আমরা দাদার কাছে গিয়েছিলাম। দাদা বলল, কোনো চিন্তা নাই, সব দায়িত্ব আমি নিলাম, অভিষেক দাদা। নিয়ে তারপরে মাঝে মাঝে ওরা ফোন করে, খবর নেয়। তারপরে আমরা একদিন শ্বাসকষ্ট হয়, নিয়ে আমরা মল্লারপুরে নার্সিংহোমে ভর্তি করেছিলাম। ওইখানে ডায়ালিসিস চলছিল। নিয়ে সকালবেলাতে তারপরে ও আর থাকলো না, আমাদেরকে ছেড়ে চলে গেল। আজকে এসেছিলো দাদার লোক, নিয়ে আমাদেরকে কিছু সাহায্য করে গেল।
কিছু কি দেখেছেন, কি দিয়েছে না দিয়েছে?
না, এখন খুলে দেখিনি। দাদার বিশ্বাস, দাদা যা দিয়েছে।